আজকের প্রতিবেদন মাস্টার দুষ্টু। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ক্লাব, এখানে কালার করছেন মাস্টার দুষ্টু। উনি ছোটবেলায় ফুটবল খেলায় খুব পারদর্শী ছিলেন। তারপর থেকে বিভিন্ন কাজের প্রতি তার ন্যাক হয়, তার গভীর আগ্রহ। এখন লাস্টে এইটা অনেক বছর ধরেই করছে, পেন্টিংয়ের কাজ, ইভেন্টের কাজ করেন ইনি, খুবই নাম আছে। কিন্তু আমাদের ক্লাবের জন্য উনি বিনা পারিশ্রমিকে এইটা উপহার দিচ্ছেন। যদিও ওনারও ক্লাব, উনিও একজন ক্লাবের মেম্বার। এনার নাম হচ্ছে মাস্টার দুষ্টু। খুব পরিষ্কার করে ইনি কাজটি করেন। হাতের কাজের কোনো তুলনাই হয় না। সত্যি বিশ্বকর্মা যেন ওনাকে ঢেলে আশীর্বাদ করেছেন, এরকমই আমাদের মনে হয়। আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালারটা করছে। এখানে আরেকজনও কাজ করেছেন, ওনার নাম হচ্ছে জগন্নাথ, জগন্নাথ বৈষ্ণব। উনিও অনেক বড় বড় কাজ করেন, ওনারও অনেক খ্যাতি। একটা কথা না বললেই নয়, যাকে দেখছেন আজকে সরস্বতী পুজোর দিন 2 তারিখ, ফ্যামিলিদের ঘুরতে যাওয়ার জন্য সকাল থেকে ওরা রেডি হয়ে বসে আছে, কিন্তু ও কাজটাকে এতটাই বেশি ভালোবাসে বা প্রাধান্য দেয়, ওই কাজ করে তারপরেই যাবে, বাড়িতে বলে দিয়েছে। বাড়ি থেকে অনেকবার ফোন এসেছিল, উনি সবসময় বলছেন আমি কাজটা কমপ্লিট করে আসব। স্বাভাবিক বাড়িতে একটা টাইমেরও ব্যাপার থাকে, মেয়েদের স্কুলের পুজো আছে, নাচের স্কুলের পুজো আছে, ওগুলো সব জায়গায় অ্যাটেন্ড করতে হয়। এগুলো দেখে আপনারা বুঝতেই পারছেন যে সরস্বতী পুজোর জন্য জোর কদমে শেষ প্রস্তুতি চলছে। Sreenagar Creation Club এই অনুষ্ঠান প্রত্যেক বছর আয়োজন করেন। তো যেটা বলার ছিল, কাজটাকে এতটাই বেশি প্রাধান্য বা ভালোবাসা রয়েছে কাজের প্রতি, এটা দেখে সত্যিই আমরা মুগ্ধ। ওনাকে অনেক ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন। নমস্কার।